পানি তোলো, তবে তো পরিষ্কার হবে। তাহলে আমাদের মনের মধ্যে একটা জায়গা আছে, একটা জিনিস আছে, দুর্গন্ধ হয়ে আছে, রিয়া, অহংকার, তাকাব্বুর। কথা বলে, রিয়া, অহংকার, তাকাব্বুর, গীবত, গিল্লা, পরনিন্দা, পরচর্চা। কেন? নফসে আম্মারা রয়েছে। কথা বলে, বেশিক্ষণ নামাজ পড়লে মুসাল্লিরা বলে, বাল্য জীবনের কথা মনে উঠেছে নাকি, এতক্ষণ ধরে নামাজ পড়ছো? দোয়া লম্বা করে বললে, পড়লে সে দোয়া লম্বা করলে বললে, কি হয়েছে ইমাম সাহেব, তোমার আজকে কি হয়েছে, এত লম্বা করে দোয়া করলে? কথা বলে। আবার বড় জামা গায়ে দিয়ে বলবে ছুটি ছুটি। কথা বললেন না। আবার দেখা যাবে কেরাত যদি লম্বা করে, ইমাম সাহেব আজকে কার কথা মনে হচ্ছে এত লম্বা করে কেরাত করেছো, কি জ্বালা। এবার কি হবে, খাওয়ার সময় যদি দেখা যাচ্ছে এইরকম প্রকারের মানুষ যদি আগে না বসতে পারে, খানাটা খাওয়ালো বটে, কিন্তু খাওয়ায় ভালো জুত হবে না। কেন? গিজি লাস্টে ঘাঁটা মা, গোস্ত ছিল না, হাড়ের কুচি, কত রকম কত কথা। দো চিজ আদমি দা কাশে জোরে জো, একে আবে দানা দিগার খাকে কো। মালদার মুখে একটা বাগান আছে, আম বাগান, তার মাঝখানে একটা কবর আছে। হযরতে আকিস রাজি রহমাতুল্লাহ আলাইহি, পীরান পীর বললে এক কথা বোঝা যায়। ওখানে একটা মানুষ ছিল, যখন ওই জায়গায় খাসি জবাই করে রান্না করে নিয়ে মিলিতভাবে গোল হয়ে বসে খানা খায়, আর সেই জায়গায় একটা কালো পাগড়ি মাথায় দিয়ে, কালো জামা গায়ে দিয়ে, কালো পায়জামা পরে এসে ওই লাইনে বসেছে। এরা বলছে, দেখতে পাচ্ছেন একটা সামাজিক মানুষ, তুই বসছি কেন? আমাদের আমি কালো লোক আর কালো কাপড় গায়ে দিয়েছে। বলছে বেলাল কালো ছিল গো, কাবা শরীফ কালো, চোখের মানিক কালো, আমার নবী পাকের পায়ের নিচে কদম মোবারকে যে পায়ে জারি হতো সেটাও কালো, কোরআন শরীফ অক্ষরটা কালো। ঠিক বলছে না বেটি? কি করলে? আহ, দেখা গেল সেই হযরতে বেলাল ছিলেন কালো, পরিষ্কার ছিল আবু জেহেল। জান্নাতি হলো কে? কালো। জান্নাতি হলো কালো বেলাল। আবু জেহেলের কপাল বড় বড় পাথর, আমাদের ওই আমার ভাই সংসার তুলে দিয়েছে, কত বড়, দেখি দুবার মারতে যাচ্ছে, সবাই একবার মারতে তুই তো আবু জেহেলের মারবো নি, আবু জেহেলের মারবো। আবু জেহেলের বলছে সবার রাখবেন না,
দাও।
অত্যাচার করেছে।
বলো
ঠিক আছে।
করুন, আমার তোমার বিবাহের কথা বলেছে, আমি হোসেন তোমাকে বিবাহ দিতে চাই, করবে না
কি আছে? কাজ হয়ে গেছে।
আর কাসেম তোমাদের হবে না। ওই সময় বললেন, চাচাজি এ চিন্তা করবেন না, আপনি দোয়া করে দেন। সকিনা বললেন, কেন বাসর ঘর হবে না? হযরত হোসেন বললেন, মা ফাতেমা সকিনা, আল্লাহ পাক তোমাকে এবং কাসেমকে দুজনা পানি দিয়ে মত হবে, তোমাদের জিভ মেরে দেবে যাবে।
চিকেটা মারো। ভিডিও করিনি।
তবে আমি হোসেন জানিয়ে দিই, আল্লাহ পাক আমার জামাই হযরতে কাসেম আর আমার বেটি হযরতে সকিনা দুজনাকে আল্লাহ জান্নাতের মধ্যে বাসর ঘর করাবেন। জোরে বলুন। আল্লাহ উড়িয়ে দিলে সামান্য একদিন আর কি হবে?
দেখায় না কেন?
উনি কি করলেন? আল্লাহ পাক হামেশা কিয়ামত পর্যন্ত তাদের জান্নাতটা বরাদ্দ করে দিয়েছেন। জোরে বলুন।
এমনি ওরা হয়ে গেছে নাকি?
ভাইরা বাবাজি, শেষ পর্যন্ত হযরতে হোসাইন
না, উনি করেছে।
হ্যাঁ,
রাদিয়াল্লাহু তাআলা কথা শুনলেন। আমার এই হযরতে মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব তিনি বলছিলেন, ওই দেখা যায় কুফার থেকে চিঠি এসেছিল, কিন্তু চিঠি পাওয়ার পরে উনি মসজিদে বসে গেলেন।
কাজ হয়ে গেছে, ডিলিট করলে দেবে গা।
মসজিদে বসে আলোচনা হয়, এই চিঠিটা দেখেন। ওই সময় ইবনে আব্বাস বলেছিলেন, শুনে রেখেছেন, তুমি চিঠি হাতে করে নিয়েছো, কিন্তু আমার খুশবু যখন আপনি আমার কাছে পেয়েছেন, তবে একবার ইবনে আব্বাস বলেন, মউত একবার হবে, কিন্তু যেদিন আমি মারা যাবো বিদায়।